বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আজকে রয়েছে আমাদের গ্রামের মেলা। আর আমাদের গ্রামের মেলা মানে দুর্দান্ত মেলা, ঠিক আছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমাদের গ্রামের কেমন মেলা হয়, কি কি আছে এই মেলাতে এবং কি কি হয় সব কিছু। তো ভিডিওতে কন্টিনিউ থাকো আর দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো ফটাফট সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা এই বিভিন্ন ধরনের ব্লগ দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
সো বন্ধুরা, এখন আমি রয়েছি আমাদের দুর্গা মন্দিরের কাছে। আর সব যতগুলো ঠাকুর রয়েছে একটা একটা করে গাড়িতে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই ট্রাক্টরে করে নিয়ে যাওয়া হবে সেই আমাদের যেখানে বিসর্জন মেলার আয়োজন হয় সেইখানে। একটা গাড়িতে ঠাকুর চাপানো প্রায় হয়ে গেছে আর রেডি হয়ে গেছে এই গাড়িটা, ঠিক আছে। এরপর মা দুর্গার গাড়িতে চাপার পালা। আর ফাইনালি দেখতে পাচ্ছ যে কত মানুষ এখানে রয়েছেন মাকে বিদায় জানানোর জন্য। পুরুলিয়া জেলার Arsha থানার অন্তর্গত কুদাগাড়া গ্রাম। এই গ্রামে প্রায় 7 থেকে 10 হাজার মানুষের বসবাস। প্রতি বছর মা দুর্গার বিসর্জনের দিন এখানে এক বিরাট মেলার আয়োজন হয়, যেখানে রাবণ দহন সহ এক বিরাট মেলার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই মেলাতে থাকে লোকসংস্কৃতির অনেক কিছু ঝলক এবং মেলার উপভোগ করার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে থাকে। সব কিছু মিলিয়ে আমরা এক অদ্ভুত অসাধারণ মেলার উপভোগ করতে পারি।
হ্যাঁ।
हाँ, कैसा लग रहा है मेला घूमने में? चलो তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি যেখানে প্রতিমা রয়েছে সেই দিকে প্রতিমা দর্শন করব। এবং আজকের যে মেলায় ভিড়টা সেটা দেখো, প্রচণ্ড ভিড় রয়েছে। আর এটা আজকে নয়, প্রতি বছর মেলার সময় এই মেলাতে প্রচণ্ড মানুষের ভিড় হয়। আর জাস্ট দেখো চারপাশে লোকের ভিড়টা। সো বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে প্রতিমা রয়েছে, আর প্রতিমা দেখার জন্য প্রতিটা মানুষ যারা মেলায় এসে প্রতিমা দর্শন করছে এবং এই মেলাতে আসছে। তো বন্ধুরা, এখন আমি রয়েছি যেখানে কুদাগাড়ার আতশবাজির খেলা হয়। প্রতি বছর এই রাবণ ফোড়ার দিন আতশবাজির খেলা হয়। আর এইখানে দেখতে পাচ্ছ যে আতশবাজির যে বাস, যে আতশবাজিগুলো লাগানো হবে সেইগুলো সব এই বাস রয়েছে। এবং অনেক অনেক বাস যেগুলো লাগানোর কথা সেগুলো লাগানো হয়ে গেছে। ওইদিকে ওই দেখতে পাচ্ছ একটা বাস লাগানো হয়েছে। এছাড়াও আরও অনেকগুলো বাস রয়েছে যেগুলো লাগানো চলছে, এই যে দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যেই এই আতশবাজির খেলা হবে। আর এক খুব সুন্দর মেলার দৃশ্য দেখতে পাবে এই কুদাগাড়া গ্রামে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, চারপাশে আতশবাজি খেলার দেখার জন্য যে মানুষের ভিড় রয়েছে, প্রচণ্ড মানুষের ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ। দুটো বন্ধুকে পেয়ে গেছি। আর আমাদের গ্রামের মেলা, আর গ্রামের মেলাতে এসে তো বুলেট ভাই কোথা থেকে এসে?
তিনটা দিকে।
তিনটার দিকে। আচ্ছা আচ্ছা, একটা কথা, এক কুদাগাড়া রাবণ ফুটা হয়, ঠিক আছে? কুদাগাড়ায় কেন, বিভিন্ন জায়গায় রাবণ ফুটা হয়, ঠিক আছে? তো একটা আমার প্রশ্ন আছে, রাবণ কেন ফুটা হয়?
রাবণ কেন ফুটা হয়?
হ্যাঁ,
মানে রাম রাবণকে মানে রামায়ণের যুদ্ধ নিধন করেছিল, সেটাই তুলে ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক মোটামুটি ভাবে উত্তর দিয়েছে। আর একটা আমার প্রশ্ন, ঠিক আছে? মানে মহিষাসুরকে মা দুর্গা বধ করেছিল, ঠিক আছে? তো কি দিয়ে বধ করেছিল?
বলো।
হ্যাঁ, ত্রিশূল দিয়ে বধ করেছিল।
ত্রিশূল, ত্রিশূল।
তো যাক, মোটামুটি ভাবে ভাই উত্তর দিয়েছে, ঠিক আছে। তো ঠিক আছে, মেলা কেমন দেখছে বলো?
ভালো।
ভালো দেখছে, ঠিক আছে। মেলা দেখো তাহলে। মেলায় দেখতে পাচ্ছ সবাই আমরা দাঁড়াই গেছি, ঠিক আছে। ভাইদেরকে একটা একটা মোটামুটি ভাবে প্রশ্ন করব, ঠিক আছে, কে কে উত্তর দিতে পারছে সেটা একবার জানবো। তো সর্বপ্রথম সবাইকে কিছু না কিছু দিব, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি মুচকুন্দলে শুরু করব, ঠিক আছে। তো মুচকুন্দ ভাই, বলি আমাদের গ্রামের মেলাটা কত সালে শুরু হয়েছিল?
ওইটা তো মনে নাই দাদা।
আচ্ছা, নেক্সট সমীর কাকা বলো। হ্যাঁ
বলো,
তুই বল।
2012 শুরু হয়েছে।
দাও দাও দাও,
2012 নাই শুরু মেলাটা নাই, আমাদের গ্রামের পূজা কত সালে শুরু হয়েছিল?
বলে 1900 না 1991 বা হ্যাঁ 92 বন্যা হয়েছিল, তারপরে হয়েছিল 92 বা 91 মেবি।
1900। আমি বলে দিই, ঠিক আছে। অবশ্য আমাদের যে গ্রামের মেলাটা, ঠিক আছে, 1985 সালে শুরু হয়েছিল।
85।
হ্যাঁ, ঠিক আছে। আজকে আমাদের গ্রামের মানে 2025-এ 40 বছর হইলো, ঠিক আছে। আর দ্বিতীয় প্রশ্ন, ঠিক আছে, আমাদের গ্রামের মেলার, ঠিক আছে, আমাদের গ্রামের নাই, বিভিন্ন জায়গায় রাবণ দহন হয়, ঠিক আছে, রাবণ তো বিভিন্ন জায়গায় ফুটা হয়। তো একটা প্রশ্ন যে রাবণ কেন ফুটা হয়?
রাবণ এই জন্য
এটা অ্যাকচুয়ালি রাবণ নাই, মানে মানুষের মধ্যে যে রাবণ রূপী যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, এই সকলগুলো যে 10টা রূপ জিনিস আছে, সেই 10টা জিনিসকে মারার নিজের মধ্যে, মানে নিজের অন্তরাত্মা থেকে, এটা রাবণের দহন নাই, মানে এটা
যাক, রাবণকে কেন্দ্র করে নিজের মধ্যে যে মানে বুড়া,
হ্যাঁ, মানে হৃদয়ের মধ্যে যে রাবণ মানে বিরাজমান আছে, সেই রাবণকে খতম করা।
বাহ।
হ্যাঁ।
তো সমীর কাকা আমাদের দারুণ বললো কিন্তু, ঠিক আছে, সত্যি ঠিক আছে, একবার তালি হওয়া দরকার বাবু। দারুণ দারুণ। তো আর কি বলবো, ঠিক আছে, মেলা এনজয় করো। তো আর একটা জিনিস, শরৎ ভাই এদিকে আছে। শরৎ ভাই, মেলা কেমন দেখছি বল?
হ্যাঁ, মেলা তো খুব ভালো লাগছে, এখানে অনেক ভিড় হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
গিলা গিলা মৌসুম ওরা
I am very excited to be here.
আর ভালো লাগছে না?
হ্যাঁ,
মোট কথা যে সব মিলাই কোন ভালো লাগছে।
সব মিলে একটা সবার সাথে দেখা হচ্ছে এখানে, বন্ধু বান্ধব পুরোনো নতুন সবার সাথে, আর কি, মানে খুব একটা ফাটাফাটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আমি একটা কুটুমকে আমাদের জিজ্ঞেস করবো একটা, এদিকে একটা জিনিস, আমাদের গ্রামের মেলা, ঠিক আছে, আমাদের মানে একটা তো মেলার প্রতি টান থাকে, ঠিক আছে, তো তোমার কেমন অনুভব হয়?
বলো। একদম একদম মেলা দেখে তো দারুণ অনুভব হয়, তার জন্য তো আসা মেলা দেখতে। বলো,
মানে একটা অনুভবটা শেয়ার করি যে আমাদের এক বছর তোমাদের, হ্যাঁ,
অনুভব সত্যি দারুণ, মেলা দেখে অনুভব দারুণ।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি আমাদের গ্রামের মেলা আমি বলি একটু, ঠিক আছে, আমাদের গ্রামের মেলা হয়, তো আমাদের মেলা যে একটা দিন, ঠিক আছে, আমরা সবাই মিস করি, কি বলো কি ভাই, যে আমরা এক জায়গায় আসবো, ঠিক আছে, আর মিলামিশা করবো, ভালো লাগে, ঠিক।
সবার সাথে মেলামেশা হয় আর কি, ওটা সবচেয়ে বড়, ওটা ওটা।
তো ঠিক আছে বন্ধুরা, সবার সাথে আলাপ হলো, ভালো লাগলো, ঠিক আছে। তো চলো আরো মেলাটা ঘুরে ঘুরে দেখা যাক, ঠিক।
সো বন্ধুরা, জাস্ট এখন চারপাশের ভিড়টা দেখো, দুর্দান্ত ভিড় হয়েছে মেলাতে। একবার ভিড়টা দেখো। সো বন্ধুরা, এখন আমি আমাদের গ্রামের মেলায় রাজীবকে পেয়ে গেছি। এখন রাজীবকে একটা প্রশ্ন করব। তো রাজীব কাকা, বলছিলাম আমাদের গ্রামের মেলাটা কে শুরু করেছিল?
গ্রামের মেলা শুরু করেছিল শিবু মাঝি, ওইটাই আমরা জানি।
আচ্ছা আচ্ছা। আর একটা প্রশ্ন যে আমাদের গ্রামের মেলা কত সালে শুরু করেছিল?
গ্রামের মেলা ওইটা আমার প্রায় জানা নাই, তবে কত বটে যদি দাদু জানে তো দাদুকে একটু জিজ্ঞাসা করবো।
হ্যাঁ। তো মানিকবাবু, বলছিলাম যে আমাদের গ্রামের মেলাটা কত সালে শুরু হয়েছিল?
1985।
1985 সালে। তো মানিকবাবু একদম রাইট অ্যান্সার দিয়েছে যে আমাদের মেলাটা সত্যি 1985 সালে মেলাটা শুরু হয়েছিল। আর আজকে এই বছর প্রায় 40 বছর পূরণ হলো। আমরা এখন দেখতে পাচ্ছ যে রাবণ যে দহন হবে সেই রাবণ দাঁড় করানো হয়েছে। এই যে রাবণ দেখতে পাচ্ছ। সো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো প্রস্তুতি চলছে, কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই এই রাবণ দহন হবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যে আতশবাজির খেলা, সেই আতশবাজির খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
ভালো করে ইয়া করে থাকবি।
সাইকেল আমি একটা লেমন পালাবো হাই সোজা একদম।
এটিও গুলগুনি।
সো বন্ধুরা, এখন আমাদের আতশবাজি খেলা শেষ হওয়ার পর এরপর রাবণ দহনের যে কার্যক্রম, সেই রাবণ দহনের কার্যক্রম চলছে। এইবার রাবণ দহন হচ্ছে। প্রত্যেকের জীবন এক সুন্দর হয়ে উঠুক। আর সকলকে জানাই শুভ বিজয়া, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কে কোন জায়গা থেকে দেখছো, এবং আমাদের গ্রাম থেকে যারা দেখছো তারা অবশ্যই আমাদের গ্রামের নাম মেনশন করবে। আর ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো জায়গায় নতুন ভিডিওর সাথে। বন্দে মাতরম, জয় হিন্দ।